মৃতপ্রায় রূপসী বাংলার কবির ধানসিঁড়ি নেই জীবনানন্দ চর্চার সুযোগ, সরকারি উদ্যোগে পুনরুদ্ধারের দাবি। নওগাঁর বাজারে আসছে শীতের আগাম সবজি, কমছে দাম। ময়মনসিংহেও সবজির দাম কমেছে কেজিতে দশ টাকা। টাঙ্গাইলে মিষ্টির কড়াইয়ে টিকটিকির মল, লাখ টাকা জরিমানা। মেয়াদোত্তীর্ণ সামগ্রী রাখায় চুয়াডাঙ্গায় মিষ্টি দোকানিকে জরিমানা। ফরিদপুরে অনুমতি ছাড়াই যাত্রাপালার আয়োজন বন্ধ করল প্রশাসন, মঞ্চ ও দোকানপাট সরিয়ে নেয়ার নির্দেশ। এবং ফেনীতে ফুটবল ম্যাচে দর্শকদের হামলা, খেলোয়াড় সহ আহত বারো, সেমিফাইনাল ম্যাচ স্থগিত। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ বাংলা কবিতার এক অনন্য নাম। তার জন্মভূমি বরিশালের সেই ধানসিঁড়ি এখন কেবল নামেই টিকে আছে। পুনরুদ্ধার না হওয়ায় হারিয়ে যাচ্ছে কবির স্মৃতি আর চর্চার জায়গা। বাড়িটি পুনরুদ্ধার করে সেখানে সরকারি উদ্যোগে জীবনানন্দ গবেষণা কেন্দ্র ও জীবনানন্দ চর্চার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন সাহিত্য সংশ্লিষ্টরা। জেলা পরিষদ দিচ্ছেন পদক্ষেপের আশ্বাস। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বরিশালের বগুড়া রোডের এই বাড়িতেই ছিলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। সে বাড়ির নাম ছিল ধানসিঁড়ি। কিন্তু এখন বাড়িটি কেবল নামের মধ্যেই সীমাবদ্ধ। চর্চা, সংরক্ষণ বা গবেষণার অভাবে বিলীন হতে বসেছে রূপসী বাংলার কবির শেষ চিহ্ন। ভাঙাচোরা ভবন, জরাজীর্ণ দেয়াল আর অবহেলার চিহ্ন যেন মনে করিয়ে দেয় একসময় এখানে বাস করতেন বাংলা সাহিত্যের এক শ্রেষ্ঠ কবি। জীবনানন্দ বাড়ি ও জমি পুনরুদ্ধার করে সেখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছেন বরিশাল কবিতা পরিষদের সভাপতি।
আমরা জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতাটিতে একটি লাইন পড়েছি, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নেই, তাই চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
একজন কবির স্মৃতিচিহ্ন রক্ষা করা মানে সংস্কৃতি ও জাতিসত্তার পরিচয় রক্ষা করা। বিএম কলেজের শিক্ষকরা মনে করেন জীবনানন্দ এখন শুধু বইয়ের পাতাই সীমাবদ্ধ। নতুন প্রজন্মের কাছে তাকে তুলে ধরার উদ্যোগ নেওয়া খুবই প্রয়োজন।
জীবনানন্দকে এড়িয়ে আধুনিক বাংলা কাব্যচর্চা বা আধুনিক বাংলা কাব্যের যে আধুনিকতার সমজ, এটা অর্জন করা দুরূহ।
অতএব শুধু আঞ্চলিক ভূগোলের মধ্যে না, বরং জীবনানন্দের কাব্যের ভূগোলের প্রসারতা, ব্যাপ্তি যে কত বেশি।
তবে বাড়ির বর্তমান বাসিন্দা জলিল ফারুক দাবি করেন, জীবনানন্দ দাশের পরিবার তাদের কাছে জমি বিক্রি করে গিয়েছিলেন, তাই জমি পুনরুদ্ধারের প্রশ্নই ওঠে না।
জীবনানন্দ দাশ সম্পর্কে বলতে গেলে প্রথমেই তার প্রতি আমার শ্রদ্ধা জানাতে হয়। তার রূপসী বাংলার কবি, প্রকৃতি প্রেমের কবি। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আমরাও হয়তো অনেক বছর ধরে জীবনানন্দ দাশকে খুঁজছি।
অন্যদিকে জেলা পরিষদ জানায়, ধানসিঁড়ির বাড়িতে নির্মিত মিলনায়তন ও পাঠাগারের সংস্কারের জন্য দশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। শিগগিরই সংস্কার ও আসবাবপত্র বদলের কাজ শুরু হবে।
আমরা কিছু অংশের জায়গা মতো আমরা দুই হাজার ছয় সাত অর্থ বছরে জেলা পরিষদের অর্থ দ্বারা পাবলিক লাইব্রেরি কাম অডিটোরিয়াম নির্মাণ করা হয়, দ্বিতল ভবন।
বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশ এক চিরন্তন নাম, কিন্তু তার স্মৃতি আজ অবহেলিত ও নিঃসঙ্গ। সাহিত্যপ্রেমীরা তাই চাইছেন ধানসিঁড়ির বাড়ি যেন শুধু নামেই নয়, হোক জীবনানন্দ চর্চার এক প্রাণকেন্দ্র। অনুভা বিশ্বাস, Jago News.
উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত নওগাঁ জেলায় কুয়াশা জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। আর এই আগাম শীতে স্থানীয় বাজারে আসতে শুরু করেছে ফুলকপি, সিম, টমেটো সহ নানান শীতকালীন শাকসবজি। এতে শুরুর দিকে দাম চড়া থাকলেও সপ্তাহের ব্যবধানে এসব সবজির দাম এখন কমতে শুরু করেছে। বৃহস্পতিবার সকালে নওগাঁ শহরের গোস্তহাটির মোড় এলাকার পৌর পাইকারি বাজার ঘুরে দেখা যায়, মানভেদে প্রতি কেজি ফুলকপি আশি টাকা থেকে একশো টাকা, সিম একশো টাকা থেকে একশো দশ টাকা, টমেটো একশো টাকা থেকে একশো দশ টাকা। একদিকে ন্যায্য মূল্য পেয়ে খুশি কৃষকরা, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কিছুটা কম দামে শাকসবজি কিনতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারাও। ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে কেজিতে দশ টাকা কমেছে বেশিরভাগ সবজির দাম। একই সঙ্গে কমেছে গরুর মাংসের দাম। তবে স্থিতিশীল অবস্থায় বিক্রি হচ্ছে মাছ, মুরগি ও খাসির মাংস। এই মুহূর্তে ময়মনসিংহের কাঁচা বাজারে আছেন সহকর্মী কামরুজ্জামান মিন্টু, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ শহরতলির ঐতিহ্যবাহী শম্ভুগঞ্জ বাজারে। এই বাজারে গত এক সপ্তাহের তুলনায় বেশিরভাগ সবজির দাম দশ টাকা পর্যন্ত কমেছে। তবে সবচেয়ে কমেছে সিমের দাম। গত সপ্তাহ আমরা দেখেছি যে সিম এই বাজারে একশো নব্বই টাকা কেজিতে বিক্রি হয়েছে, তবে বর্তমানে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজিতে। এছাড়া অন্যান্য সবজির দাম দশ টাকা পর্যন্ত কমেছে। বর্তমানে এই বাজারে শসা বিক্রি হচ্ছে ত্রিশ টাকা কেজিতে, অর্থাৎ গত সপ্তাহ শসা বিক্রি হয়েছিল চল্লিশ টাকায়। এছাড়া করলা নব্বই টাকা কেজিতে বিক্রি হলেও এখন কিন্তু আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ধুন্দলের দাম যদি বলি, ধুন্দল গত সপ্তাহ ষাট টাকা কেজিতে বিক্রি হয়েছিল, কিন্তু এখন পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া চিচিঙ্গা গত সপ্তাহ ষাট টাকা কেজিতে বিক্রি হয়েছিল, এখন কিন্তু পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে যেটি বলা যায় যে এই ঐতিহ্যবাহী শম্ভুগঞ্জ বাজারে এখন পর্যন্ত সবজির সরবরাহ বেড়েছে এবং এক সপ্তাহের ব্যবধানে কিন্তু দশ টাকা পর্যন্ত সবজির দাম কমেছে। তো আমার কাছে এই ছিল সবজির দামের সর্বশেষ।
ময়মনসিংহের বাজার দর সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী কামরুজ্জামান মিন্টু। এবারে চলে যাব অন্যান্য সংবাদে। পাইকগাছা উপজেলার একমাত্র সরকারি লাইব্রেরি চরম অব্যবস্থাপনা ও উদাসীনতার শিকার। নড়বড়ে আসবাবপত্র, ধুলোবালি ঢাকা বই আর জরাজীর্ণ ভবনের কারণে পাঠকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি। পাঠাগারে নতুন বই নেই, দেয়াল ফেটে গেছে, জানালা দরজা ভাঙা অবস্থায়। একসময় ছাত্রছাত্রী ও চাকরি প্রত্যাশীর পদচারণায় মুখর এই জ্ঞান কেন্দ্র এখন কেবল নামেই টিকে আছে। উপজেলা প্রশাসন জানায়, পাঠাগারের কার্যক্রম পুনর্জীবিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। নতুন বই, আসবাবপত্র, ডিজিটাল সুবিধা সংযোজনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীরা আশা প্রকাশ করছেন, আধুনিকায়ন ও ডিজিটাল সুবিধা থাকলে তরুণ প্রজন্ম আবার লাইব্রেরিতে আগ্রহী হবে। স্থানীয় শিক্ষা ব্যবস্থাপনার কর্মকর্তারা বলেন, পাঠাগার কেবল বই রাখার জায়গা নয়, এটি মানুষের চিন্তা ও জ্ঞান চর্চার কেন্দ্র। দ্রুত সংস্কার ও আধুনিকায়ন না হলে লাইব্রেরি অচিরেই হারিয়ে যেতে পারে। দইয়ের উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ না থাকা এবং পচা দইসহ অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরির অভিযোগে টাঙ্গাইলের গৌর ঘোষ দধি ও মিষ্টান্ন ভাণ্ডারকে এক লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে মিষ্টির কড়াইয়ে টিকটিকির মলও পাওয়া গেছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দইয়ের উৎপাদন বা মেয়াদ উত্তীর্ণের তারিখ নেই, মিলেছে বেশ কিছু পরিমাণ পচে যাওয়া দই, মিষ্টান্ন তৈরির বড় কড়াইয়ে টিকটিকির মল। এসব কারণে টাঙ্গাইলের গৌর ঘোষ দধি ও মিষ্টান্ন ভাণ্ডারকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার সকালে টাঙ্গাইল শহরের গৌর ঘোষ দধি ও মিষ্টান্ন ভাণ্ডারে অভিযান চালিয়ে এই জরিমানা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইলের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে আমরা সকালে সাড়ে নটা থেকেই পার্কবাজার এলাকায় অবস্থিত গৌর ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার আমরা সেখানে অভিযান পরিচালনা করেছি এবং আমরা সেখানে অস্বাস্থ্যকর পরিবেশে যে মিষ্টি সংরক্ষণ, বিশেষ করে বাসি দই এবং মিষ্টি তারা আজকের বলে বিক্রয় করছে, এমন ঘটনা এবং প্রতারণার আমরা সত্যতা পেয়েছি। সেখানে আমরা পেয়েছি তেলাপোকার যে বিষ্ঠা, সেটাও আমরা পেয়েছি মিষ্টির।
বিষয়টি নিশ্চিত করে আসাদুজ্জামান রুমেল বলেন, ভবিষ্যতে এ ধরনের অভিযোগ পাওয়া গেলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
এছাড়াও আমরা দেখেছি সেখানে দইয়ের যে ইয়া আছে, মানে পাত্র আছে, সেই পাত্রে কোনো ধরনের উৎপাদন বা মেয়াদ উত্তীর্ণের তারিখ সেখানে তারা দিচ্ছেন না। তো এই সকল অপরাধের কারণে আমরা গৌর ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী এক লাখ টাকা জরিমানা করেছি এবং সেই সাথে সতর্ক করেছি যাতে তারা ভবিষ্যতে এই জায়গাগুলো তারা ঠিকঠাক প্রতিপালন করে, বিশেষ করে যে মেয়াদ এবং উৎপাদন এবং মেয়াদের তারিখটা যেন তারা স্পষ্টভাবে এটা ডিক্লেয়ার করে।
হেলমেট কিন্তু সরকারি হেলমেট তো ভালোই হবো।
এদিকে চুয়াডাঙ্গার দামুড়হুদারে মেয়াদোত্তীর্ণ মিষ্টি সামগ্রী রাখার দায়ে একটি প্রতিষ্ঠানকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার সদর হাউলি বাজারে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মিষ্টি বাড়ি নামের একটি প্রতিষ্ঠানকে এই জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গার সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। অভিযান শেষে দামুড়হুদা বাসস্ট্যান্ড এলাকার সাদমান ট্রেডার্সে বিভিন্ন বিষয় তদারকি করেন ভোক্তা অধিকার কর্মকর্তারা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ফরিদপুরের নগরকান্দায় যাত্রাপালার বন্ধ করে দেয়া হয়েছে। অনুমতি না নেয় এটি বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। উপজেলার তালমা ইউনিয়ন পরিষদের সদস্য সোলেমান ফকিরের উদ্যোগে এ আয়োজন করা হয়।
স্থানীয় ধর্মপ্রাণ ও সচেতন মহলের মধ্যে।
জানা যায়, যাত্রাপালার আয়োজনের খবর ছড়িয়ে পড়লে যাত্রাপালা ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এই আয়োজনের বিরুদ্ধে জানান। বিষয়টি জানাজানি হলে উপজেলা প্রশাসন তাৎক্ষণিক পদক্ষেপ নেয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এ আয়োজনের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। এ নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়।
সন্ধ্যার পর নগরকান্দা উপজেলা নির্বাহী ফকির বলেন, স্থানীয়দের অনুরোধে আমি একটি গানের আয়োজন করেছিলাম মাত্র, এখানে আমি কোনো দোষের কিছু দেখছি না।
এলাকার আলেম ওলামা ও স্থানীয় বিশিষ্টজনেরা দ্রুত যাত্রাপালা বন্ধের দাবি জানান। পরে বুধবার সন্ধ্যার পর নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন ও সহকারী কমিশনার মাসুম বিল্লাহ ঘটনাস্থলে গিয়ে যাত্রাপালা বন্ধের নির্দেশ দেন।
হুজুররা গানের অনুষ্ঠানটিকে যাত্রাপালা হিসেবে প্রচার করেছেন। এ বিষয়ে নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন বলেন, প্রশাসনের অনুমতি ছাড়াই
পাশাপাশি তারা মঞ্চ ও দোকানপাট সরিয়ে নিতে নির্দেশ দেন।
যা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য
পরে স্থানীয়দের সহযোগিতায় যাত্রাপালার মঞ্চ খুলে ফেলা হয়।
অনুভূতিতে আঘাত হানতে পারে এবং সংঘর্ষ।
মিডিয়ায় একটা নিউজ ছড়াইছিল যে এই রসুলপুর বাজারে যাত্রাপালা বা বিচার গান বা গেটো যাত্রা, যেটা যে নামে হোক, এরকম পরিচালিত হচ্ছে এবং এই নগরকান্দার বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন। অনেক সময় অনেকের প্রতিক্রিয়া ছিল অনেক বেশি আক্রমণাত্মক। পুরো বিষয়টা উপলব্ধি করে আমি জেলা প্রশাসক স্যারের সাথেও বিষয়টা অবগত করেছি এবং এই নগরকান্দার আলেম সমাজ আমাদের উপজেলায় সবাই গিয়েছিল। যার প্রেক্ষাপটে যাই হোক, আপনারা জানেন যে বর্তমানে এই প্রেক্ষাপটে আমরা জেলা প্রশাসনের থেকে কোনো প্রকার প্রোগ্রাম করতে হলে, যাত্রা গান বা মেলা করতে হলে জেলা প্রশাসন থেকে অনুমতি নিতে হয়। যেহেতু এখানে এই প্রোগ্রাম করবে তাদের কোনো অনুমতি নাই, অনুমতি ব্যতি রেখে এরকম পাবলিক গ্যাদারিং করার কোনো সুযোগ নাই। আমরা সেই এই বিষয়।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ফেনীতে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের একটি ম্যাচে দর্শকদের হামলায় খেলোয়াড় সহ অন্তত বারো জন আহত হয়েছেন। এ সময় উত্তেজিত জনতা বেশ কয়েকটি বাস ভাঙচুর করেন। বুধবার সন্ধ্যায় ফেনী শহরের একাডেমি এলাকায় ভাষা শহীদ আব্দুস সালাম স্টেডিয়ামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় টুর্নামেন্টের সেমিফাইনাল স্থগিত ঘোষণা করেছে প্রশাসন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে সোনাগাজী উপজেলা দল ও ফুলগাজী উপজেলার খেলা ছিল। সোনাগাজী উপজেলা দল চার দুই গোলে জয়লাভ করে। খেলা শেষে সোনাগাজী দর্শকেরা হুড়োহুড়ি করে মাঠে প্রবেশ করেন। এ সময় বৃহস্পতিবারের ম্যাচের প্রস্তুতির জন্য ফেনী সদর উপজেলা দলের খেলোয়াড়রাও মাঠে ঢোকেন। এক পর্যায়ে সদরের খেলোয়াড়দের সঙ্গে সোনাগাজীর দর্শকদের হাতাহাতি শুরু হয়। এর পরপরই উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষের সময় বিক্ষুব্ধ জনতা সোনাগাজী উপজেলা দলের খেলোয়াড়দের বহনকারী যাত্রীবাহী কয়েকটি বাসের কাচ ভাঙচুর করে। পরে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বিষয়টি নিশ্চিত করে ফেনীর অতিরিক্ত জেলা প্রশাসক ইসমাইল হোসেন জানান, ঘটনার সঙ্গে কারা জড়িত এ বিষয়ে তদন্ত করা হচ্ছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মৃতপ্রায় রূপসী বাংলার কবির ধানসিঁড়ি নেই জীবন চর্চার সুযোগ, সরকারি উদ্যোগে পুনরুদ্ধারের দাবি। নওগাঁর বাজারে আসছে শীতের আগাম সবজি, কমছে দাম। ময়মনসিংহেও সবজির দাম কমেছে কেজিতে দশ টাকা। টাঙ্গাইলে মিষ্টির কড়াইয়ে টিকটিকির মল, লাখ টাকা জরিমানা। মেয়াদোত্তীর্ণ সামগ্রী রাখায় চুয়াডাঙ্গায় মিষ্টি দোকানিকে জরিমানা। ফরিদপুরে অনুমতি ছাড়াই যাত্রাপালার আয়োজন বন্ধ করল প্রশাসন, মঞ্চ ও দোকানপাট সরিয়ে নেওয়ার নির্দেশ। এবং ফেনীতে ফুটবল ম্যাচে দর্শকদের হামলা, খেলোয়াড় সহ আহত বারো, সেমিফাইনাল ম্যাচ স্থগিত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।